দুই হাজার চব্বিশ সাল মনে হয় স্বৈরশাসক পতনের সাল। বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এবার পালিয়ে গেলেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সিরিয়া এখন মুক্ত বলে ঘোষণা করেছে দেশটির বিদ্রোহীরা। চুয়ান্ন বছরের স্বৈরশাসনের অবসান ঘটল সিরিয়ায়। রয়টার্স জানায়, প্রেসিডেন্ট আসাদ অজানা গন্তব্যের উদ্দেশ্যে রাজধানী দামেস্কে ছেড়ে গেছেন। তিনি চলে যাওয়ার পর বিমানবন্দর থেকে সরকারি বাহিনীও সরিয়ে নেওয়া হয়েছে। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস বলে, এর মাধ্যমে একটি অন্ধকার যুগের অবসান ঘটেছে এবং নতুন যুগের সূচনা হয়েছে। গত সাতাইশ নভেম্বর এইচটিএস এর নেতৃত্বে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হঠাৎ দেশটির সরকারি বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করে। দুর্বার গতিতে তারা দেশটির দ্বিতীয় বড় শহর আলেপ্পোর দখল নিয়ে নেয়। এরপর তারা একের পর এক শহর দখল করে রাজধানীর দিকে অগ্রসর হওয়া শুরু করে। সিরিয়ার বিদ্রোহীরা যখন রাজধানী দামেস্কে প্রবেশ করে, সে সময় দামেস্ক বিমানবন্দর থেকে একটি ইলিউশন সেভেন্টি ফাইভ উড়োজাহাজ আকাশে উড়াল দেয়। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদকে আধুনিক সিরিয়ার রূপকার বলা হয়। উনিশশো ত্রিশ সালে সিরিয়ায় তার জন্ম হয়। তিনি ছিলেন আরব সোশ্যালিস্ট বাথ পার্টির নেতা। সিরিয়ায় বাথ পার্টিকে শক্তিশালী করতে হাফিজের ভূমিকা ছিল। উনিশশো ছেষট্টি সালে দেশটিতে সামরিক অভ্যুত্থানে বাথ পার্টি ক্ষমতায় আসে। হাফিজকে প্রতিরক্ষামন্ত্রী করা হয়। উনিশশো একাত্তর সালে সিরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব পান তিনি। টানা উনত্রিশ বছর ক্ষমতায় থেকে দুই হাজার সালের দশ জুন দামেস্কে মারা যান হাফিজ। ওই বছরের সতেরোই জুলাই প্রেসিডেন্ট পদে বসেন তার ছেলে বাশার আল আসাদ। তার শাসনামলে দুই হাজার এগারো সাল থেকে চলছে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ। টানা তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধে পাঁচ লাখের বেশি মানুষ নিহত হয়েছে। উদ্বাস্তু হয়েছে দেশটির প্রায় অর্ধেক মানুষ। ইতিহাসের সবচেয়ে করুণ মানবিক সংকট শুরু হয় সিরিয়ায়। এত কিছুর পরও আসাদের কোনো ভ্রুক্ষেপ হয়নি। দীর্ঘ এ লড়াইয়ে আসাদের পাশে ছিল ইরান ও রাশিয়া। লেবাননের হিজবুল্লাহ আসাদের বেশ ঘনিষ্ঠ। এতে পশ্চিমা শক্তিগুলোর ছিল ব্যাপক আপত্তি। বেসামরিক মানুষের নির্বিচার মৃত্যু, দুই হাজার চোদ্দ সালের সাজানো নির্বাচন, বেসামরিক মানুষের উপর রাসায়নিক অস্ত্রের ব্যবহার সহ বিভিন্ন কারণে তুমুল বিতর্কিত ও সমালোচিত হয়ে আছেন বাশার। বিদ্রোহীরা বলছে, আসাদ সরকারের নিপীড়নের শিকার শত শত মানুষ, যারা কারাবন্দী ও বাড়িঘর ছেড়ে পালিয়েছিলেন। রাজধানীর সবচেয়ে বড় কারাগার সেদনায়া থেকে হাজার হাজার বন্দীকে মুক্ত করেছে বিদ্রোহীরা। এদিকে আসাদের সমর্থক হিজবুল্লাহ সিরিয়ার যেসব এলাকায় তাদের ঘাঁটি ছিল, সেখান থেকে সৈন্যদের সরিয়ে নিচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। প্রেসিডেন্ট আসাদ ও তার পরিবার প্রায় চুয়ান্ন বছর সিরিয়া শাসন করে। এত বছর বিদ্রোহীরা তাদের বিদ্রোহ চালিয়ে গেলেও তারা এই স্বৈরশাসনের অবসান ঘটাতে পারেনি। কিন্তু এবারের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী বিদ্রোহী হিসেবে পরিচিত এইচটিএস, যাদের শীর্ষে রয়েছে আল কায়দা। এরপরই পতন হয় সবচেয়ে দীর্ঘ সময়ের শাসন করা আসাদের পরিবারের।